রক্ত পণ্য নয়, হৃদয়ের দান। মানুষের শ্রেষ্ঠ দান হচ্ছে এই রক্তদান। এটা আমার কথা না, মাদার টেরিজা বলেছিলেন, বিউটিফুল গিফট। আর রক্তদান হচ্ছে প্রিয়জনের প্রতি সর্বশ্রেষ্ঠ উপহার। সেই উপহার এখন ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে, ভারতবর্ষে এবং আমাদের রাজ্য প্রিয় রাজ্যেও পণ্যে পরিণত হয়েছে। মানুষের দান করা রক্ত নিয়ে ব্যবসা হচ্ছে। একদিকে সেটার জন্য অভিযান থাকবে এবং তার সাথে ক্যান্সার, এবং আজকে বাজেট, কেন্দ্রীয় বাজেটেও কিন্তু ক্যান্সারের জন্য, এটাও বিরুদ্ধে লড়াই কিন্তু আমাদের সংগঠনের আছে।
এই মুহূর্তে আমরা রয়েছি বারাসাত রক্তদান ভবনে, যেখানে এই রক্তদান নিয়ে দীর্ঘদিন ধরে West Bengal voluntary blood donors ফোরামের প্রতিষ্ঠাতা সম্পাদক শ্রী অপূর্ব ঘোষ মহাশয় কাজ করে চলেছেন। স্বেচ্ছায় রক্তদান এমন একটি বিষয় যেটি নিয়ে এর আগে বোধহয় কেউ এতটা বড় করে কাজ করেনি। আগামী 25 তারিখ কি রয়েছে সেই বিষয়টা নিয়ে আমি স্যারের কাছ থেকে জানতে চাইব যে আগামী 25শে ফেব্রুয়ারি আপনাদের কি অনুষ্ঠান রয়েছে?
আসলে একটু পেছনের দিকে চলে যেতে হবে। 50 বছর পূর্ণ হয়েছে রক্তদান আন্দোলনে আমার অবস্থান। সেগুলি নিয়ে অনেক সংবাদ আপনারা এর আগেই করেছেন। তো এই ক্ষেত্রে আমার স্বর্গীয় পিতা অবিনাশচন্দ্র ঘোষ একজন সামান্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন এবং আমার যতদূর স্মৃতিতে মনে পড়ে 60 টাকা বেতন পেতেন। 1970-এর 19শে আগস্ট আমার স্বর্গীয় পিতা প্রয়াত হন, মাত্র 52 বছর বয়স। স্বাভাবিকভাবে তখন আমরা 7 ভাই বোন। আমাদের পরিবারে বড় ভাই অনিমেষচন্দ্র ঘোষ, তিনি ব্যাংকে চাকরি করতেন, ব্যাংকে চাকরি পেয়েছিলেন এবং সেটাও আমার স্বর্গীয় পিতার প্রয়াণের পর যে প্রথম মাসের বেতনটি আমার দাদা পেয়েছিলেন, সেই বেতনটি বাবার শ্রাদ্ধে খরচা করতে হয়েছিল। অর্থাৎ বাবা একদানা চালও দাদার রোজগার থেকে খেয়ে যেতে পারেননি। তো স্বাভাবিকভাবেই আমরা বড় হয়েছি 7 ভাই বোন। আমার যে প্রয়াত দাদা, যিনি ক্যান্সার রোগে মারা গেলেন এবং তিনি বিয়ে থা করেননি, সংসার করেননি একটাই কারণে যে বাবা এত অল্প বয়সে 52 বছর বয়সে প্রয়াত হয়েছে, সংসার। এই যে আপনারা দেখছেন শ্রীমৎ স্বামী ঋতানন্দ মহারাজ, উনিও আমার কনিষ্ঠ ভ্রাতা।
মাস্টার ডিগ্রি অর্জন করে উনিও ব্যাংকের চাকরি ছেড়ে চলে গিয়েছিলেন, রামকৃষ্ণ মিশনের ব্রহ্মচারী হয়েছেন। তো স্বাভাবিকভাবে অনিমেষবাবু সারা জীবনই আমার এই তৈরি করা সংগঠন West Bengal voluntary blood donors ফোরামের, আজকে আপনারা যে সংবাদ মাধ্যমের ভূমিকা পালন করছেন, এই সংবাদ মাধ্যমের ভূমিকা পালন করতো আমার অগ্রজ দাদা অনিমেষ ঘোষ। স্টিল ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি এটাই ছিল ওর জীবনের সবথেকে বড়, এবং পাহাড় পর্বতে যাওয়া মানুষ। তো স্বাভাবিকভাবে 2016 সালের পরবর্তী পর্যায়ে অনিমেষ ঘোষ ক্যান্সারে আক্রান্ত হয়ে প্যানক্রিয়াস ক্যান্সার স্টেজ 4, তখন ডক্টর অমিত দত্ত দুয়ারির কাছে নিয়ে গিয়েছিলাম। তিনি অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু আমার দাদাকে বাঁচাতে পারেননি। তো স্বাভাবিকভাবেই আমার জীবনে আমি 113 বার রক্তদান করেছি। 113 বার রক্তদান করার মধ্যে 98তম রক্তদান, প্রথম রক্তদান থেকে 98তম রক্তদানের ক্যামেরার লেন্স ছিল কিন্তু আমার ভাই, আমার দাদা অনিমেষ ঘোষের হাতে। তারপরেই উনি ক্যান্সার রোগে আক্রান্ত হলেন, তাকে আর বাঁচানো গেল না। 1 জুলাই তিনি প্রয়াত হলেন। তার মৃত্যুর পর Animesh Ghosh cancer awareness centre তৈরি করলাম। তার কারণ সে আমৃত্যু আমাদের এই আন্দোলনের সাথে ছিলেন, মোটরসাইকেল র্যালির নেতৃত্বে তিনি ছিলেন এবং তাকে কেন্দ্র করেই আবার 2016 থেকে আবার একটা অভিযান শুরু হলো, রক্তদানের পাশাপাশি ক্যান্সার নিয়েও অভিযান। ইতিমধ্যে আমরা 12 জনেরও বেশি ক্যান্সার রোগীকে একরকম মৃত্যুর দরজা থেকে ফেরানো সকলকে সম্ভব হয়নি, কিন্তু তাকে যে প্রয়োজনীয় চিকিৎসাটা আমরা দিতে পেরেছি এবং তার জন্য যে গুরুত্বপূর্ণ ভূমিকা সেটা হচ্ছে ডক্টর অমিত দত্ত দুয়ারি, যিনি অ্যাপোলো ক্যান্সারে আছেন, এখনও আছেন। তো ডক্টর দুয়ারিকে যখন বললাম যে আপনাকে সায়েন্স সিটিতে গিয়ে এই সংগঠনটির সূচনা করতে হবে, রক্তদান শিবির তার সাথে থাকবে, তো তিনি বলেছিলেন যে আমি একজন ক্যান্সার বিশেষজ্ঞ, আমার কাছে বহু মানুষ পরিবার এসছেন, যাদের পরিবারের মানুষকে কিন্তু আমি ক্যান্সার থেকে রক্ষা করতে পেরেছি, কিন্তু আমি আপনার দাদাকে বাঁচাতে পারিনি, তা সত্ত্বেও আপনি এসেছেন। এবং সেই যে উনি সায়েন্স সিটিতে এসেছিলেন 2017 সালে, তারপর থেকে প্রতি বছরই 4th ফেব্রুয়ারি হচ্ছে বিশ্ব ক্যান্সার দিবস। এই দিনটি আমরা অনিমেষ ঘোষকে স্মরণ করি, তাকে স্মরণ করে আমরা বিভিন্ন ক্যান্সারের সচেতনতার জন্য বিভিন্ন কর্মসূচি West Bengal voluntary blood donors forum এবং Animesh Ghosh cancer awareness centre যৌথভাবে গ্রহণ করি। এবার 4th ফেব্রুয়ারি আপনারা জানেন যে আজ আপনারা আমাদের এখানে এসছেন, আগামীকাল এবং তারপরের দিন অর্থাৎ 2রা এবং 3রা ফেব্রুয়ারি হচ্ছে সরস্বতী পুজো। তো এই মুহূর্তে বাংলার বয়স হিসাবে দেখলে আমিও প্রায় 50টা সরস্বতী পুজো আমি দেখলাম। তো সেই সরস্বতী পুজো এখন বাংলার ভ্যালেন্টাইন্স ডে পরিণত হয়েছে। আপামর যুব সমাজকে পাওয়া যাবে না। সেই কারণে আমরা এবারের এই 4th ফেব্রুয়ারির এই বিশ্ব ক্যান্সার দিবসের কর্মসূচিটি আমরা 25শে ফেব্রুয়ারি নিয়েছি। ডক্টর অমিত দত্ত দুয়ারি থাকবেন। বিভিন্ন জেলা থেকে আমাদের 23টি জেলা থেকে আমাদের রক্তদান আন্দোলনের কর্মীরা আসবেন, যারা ক্যান্সার নিয়ে কাজ করেন তারাও আসবেন। মৌলালী যুব কেন্দ্রে, যেটা যুব আবাস, সেখানকার সেমিনার হলে ক্যান্সার নিয়ে একটা আলোচনা চক্র হবে। তারপর বেলা 1টার সময় মৌলালী যুব কেন্দ্রের সামনে থেকে একটি বর্ণাঢ্য পদযাত্রা, রক্তপণ্য নয় হৃদয়ের দান। মানুষের শ্রেষ্ঠ দান হচ্ছে এই রক্তদান। এটা আমার কথা না, মাদার টেরিজা বলেছিলেন, বিউটিফুল গিফট। আর রক্তদান হচ্ছে প্রিয়জনের প্রতি সর্বশ্রেষ্ঠ উপহার। সেই উপহার এখন ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে, ভারতবর্ষে এবং আমাদের রাজ্য প্রিয় রাজ্যেও পণ্যে পরিণত হয়েছে। মানুষের দান করা রক্ত নিয়ে ব্যবসা হচ্ছে। একদিকে সেটার জন্য অভিযান থাকবে এবং তার সাথে ক্যান্সার, এবং আজকে বাজেট, কেন্দ্রীয় বাজেটেও কিন্তু ক্যান্সারের জন্য, এটাও বিরুদ্ধে লড়াই কিন্তু আমাদের সংগঠনের আছে। আমরা প্রধানমন্ত্রীর কাছে আমরা চিঠি দিয়েছি, এর আগেও চিঠি দিয়েছি যে মেয়েদের জন্য, কন্যা সন্তানদের জন্য যে সার্ভাইকাল ক্যান্সারের যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিন আমরা ইতিমধ্যেই প্রায় 2 শতাধিক কন্যা সন্তানকে আমরা দিতে পেরেছি। আজকের বাজেটের মধ্য দিয়ে দেখা গেল প্রায় 26টি ক্যান্সারজাত ওষুধের উপর থেকে ট্যাক্স সরকার প্রত্যাহার করে নিয়েছে। এটা একটা ভালো লক্ষণ। তাই আগামী 25 তারিখ যারা রক্তদান নিয়ে কাজ করেন, পণ্য নয় হৃদয়ের দান, তাদেরকেও বলবো বেলা 1টায় এই পদযাত্রায় অংশ নিন। এটা শুরু হবে মৌলালী যুবকেন্দ্র থেকে, সমাপ্ত হবে ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ সরকারি পরিষেবার মধ্যে যেটা ব্লাড ব্যাংক, যেটা আমাদের সেন্ট্রাল ব্লাড ব্যাংক বলেই আমরা সকলে জানি, কিন্তু তার বর্তমান নামকরণ হচ্ছে IBTMI, অর্থাৎ Institute of Blood Transfusion and Immunohaematology. তো এখানে যারা সরকারি ব্লাড ব্যাংকের সাথে রক্তদান আন্দোলনের সাথে যুক্ত আছেন তাদের সকলকে West Bengal voluntary blood donors ফোরামের পক্ষ থেকে, অনিমেষ ঘোষ ক্যান্সার অ্যাওয়ারনেস সেন্টারের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। এই পদযাত্রায় অংশ নিন এবং রক্তকে ব্যবসা মুক্ত করার যে লড়াই, সে লড়াই আমাদের সাথে অংশ নিন।